চুপ করে বসো, ঘরে থাকবে। আমি দিদু বাড়ির দিকে একটু যাচ্ছি, দিদু আবার বেরোবে। কি তুইও যাবি? না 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 না, ও তাহলে ভুতু ভুতু কান্না করবে, আর এই গরমে ভুতুকে বার করা যায় না, ভুতু তাহলে অসুস্থ হয়ে যায়। হ্যাঁ, এখন এমনিতেও দিদু শাড়ি টাড়ি পরেছে, ভালো শাড়ি টাড়ি, আরে একদম হিসু করে ভাসাবে। যাও তোমরা ওখানে গিয়ে বসো, যাও। আর ওই যে জামা বানাচ্ছিলাম, দিদু বলল যে এখন আমি বেরোবো। দিদু গয়া যাচ্ছে, আমার বাবার বাৎসরিক কাজ এক বছর হবে 30 তারিখ, তাই গয়ায় গিয়ে পিণ্ডি দান করবে। যেহেতু আমার জ্যাঠার ছেলে কাজ করেছে, তাই জ্যাঠার ছেলে আর আমার মা যাচ্ছে গয়া। ওখানে যাও, ভেতরে যাও, বসো। এখন এই গরমে দিদাবাড়ি মোটেই নিয়ে যাওয়া যাবে না, আর ওকে নিয়ে গেলে ভূতু বাড়িতে অসুস্থ হয়ে যাবে, আর ভূতুকে নিয়ে গেলে তাহলে আর দেখা লাগবে না, ভূতু একদম অসুস্থ হয়ে পড়বে। এমনিই মা বেরোবে। এই যে আমার মায়ের দোকান বন্ধ, বদ্দি এসে বসবে যখন তখন খুলবে। মা রেডি হচ্ছে, কই রেডি হয়েছো?
এই তো সব গুছাচ্ছি মা গো, গুছাইতে আসি। এই নাই দুটা ব্যাগের মধ্যে জামা কাপড়, আর ওই যে ওইখানে কি কি দিতে লাগবে।
হ্যাঁ, সব নিয়ে নিয়েছো?
ওইগুলো সব নিয়ে নিয়েছি। আর ওই সনাতনরে বলছি ওই কি ঘুমসি মালা আর মধু আনতে ভুলে গেছি।
হ্যাঁ,
ওইটা। আর আমি ঘি, আতপ চাল, তিল, কলা, হ্যাঁ এগুলো সব।
আর মোবাইলটা সঙ্গে করে নিও, আর চার্জারটাও নেবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
জল নিয়েছো? এমনিতেও তোমার জল কিনে খেতে হবে।
খেতে হবে তাও।
শুকনো খাবার নিয়েছো?
হ্যাঁ শুকনো খাবার তোরা ই নিয়েছি মাগো, কি যেন কয়, দুটো বিস্কুট নিয়েছি, চিড়া ভাজা নিয়েছি। চিড়া ভাজা।
ওতে তোমার পেট ভরে যাবে সারা রাতে।
হ্যাঁ কেন ওখানেও তো পাওয়া যাবে সারা রাত্রি, কেন ট্রেনের অতটা খাইতে টাইতে ইচ্ছে হয় না মাগো।
হ্যাঁ, এই যে মা যাচ্ছে গয়া, আমার বাবার এক বছর কমপ্লিট হবে, তাই আমাদের মধ্যে গয়াতে পিণ্ডি দিতে হয়, তাই আর কি এক বছরের মধ্যে দিলে ভালো, পরে দিলেও হয়।
হ্যাঁ সবাই কাজ করবে না।
এবার এক বছরে যে বার্ষিক কাজটা হয় কালো সূচ তোলে, সেইটা আমাদের জ্যাঠা, যেহেতু জ্যাঠার ছেলে করেছে, তাই মা আর জ্যাঠার ছেলে ওখানে কালো সুচটা একেবারে গয়ায় পিণ্ডি দিয়ে কালো সুচ উঠিয়ে তারপরে আসবে বাড়িতে।
হ্যাঁ বাড়ি এসে তারপরে আবার যা করার এক সপ্তাহ হয়ে গেলে আবার সব আমি করব।
হ্যাঁ, এবার 4-5 দিনের ব্যাপার। এবার ওইখানে গয়ায় গেলে একদিন যেতে একদিন আসতে, আর মিডিলে একদিন থাকে, কিন্তু যাদের সঙ্গে যাচ্ছে তারা একটু ঘুরবে ওইখানে কি কি জায়গা আছে, ওর জন্য একদিনের জায়গায় 3 দিন থাকবে ওখানে, আর দুদিন যাওয়া আসা। আর এখন এই যে দেখো পানের টোপলা নিয়ে বসেছে, পান ফান গুছিয়ে নেবে।
হ্যাঁ একটু আলাদা রেখেছিলাম ওই যে
এবার আমরা কেউ যাচ্ছি না এই কারণেই যে মেয়ের আমাদের কাজটা আমার জ্যাঠার ছেলেই করেছে, ওর মাথাতেই কালো সুচ রয়েছে, তাই ওই সব করবে, তাই মাকে সঙ্গে পাঠাচ্ছি।
আমি তো যাই মাগো, তোর ওই নেই, এর দিলেও হয় না দিলেও হয়, তাও যখন যাইতে আসি তখন ওই তোর 14 পুষো জল দিলে হেরাই পাবে, এইটুকু আর কি, যেহেতু ছেলের বউ বলিয়া তাই, নাইলে তো আর না গেলেও হইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বিউটি গেলে তো আমার তো যাওয়াই হইতো না, ও যায় নাই বলগে তার জন্য।
ঠিক আছে, সাবধানে যেও।
হ্যাঁ, তোরা সাবধানে থাকিস। হ্যাঁ
হ্যাঁ, আমার মা রেডি হচ্ছে, এখন বেরোবে। মোবাইলটা নিও কিন্তু মনে করে, চার্জারও নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা হাতে করে চার্জার ঢুকাইছি ব্যাগে।
পম আসতে চাইছিল, কিন্তু আসলে একদম হুটোপাটি করবে, হিসি করবে, ভরাবে, তার মধ্যে আবার ওকে নিয়ে আসলে ভুতু ঘরে কান্না করবে, অসুস্থ হয়ে যাবে, ওর জন্য কাউকে আনিনি, বকা দিয়ে বাড়িতে রেখে দিয়ে এসছি।
হ্যাঁ, রেখে দিয়ে এসে বেটা বদমাইশ দেখ।
এমনিতেও মা সকালবেলা গিয়ে দেখা করে এসছে। হুম, আরও লোক যাচ্ছে, এখান থেকে মা স্টেশনে যাবে, স্টেশনে সবাই জড়ো হবে। হ্যাঁ চলো।
ওই যে চাবি ওইখানে তোর পিছনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসছি আমি। হ্যাঁ, ভালোই থাকিস তোরা।
হ্যাঁ,
হ্যাঁ ওই
ওই যে চিত্ত কাকার বউও যাবে।
হ্যাঁ
সবাই স্টেশনে জড়ো হবে, তাই তো? আমার মাকে দেখে শুনে নিয়ে যেও। হ্যাঁ
আসি বাবু।
হ্যাঁ হ্যাঁ।